আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম দারুণ মজার ডালের হালুয়া। আর এই হালুয়া পছন্দ করেন না এমন মানুষ খুবই কম আছে। আর এই হালুয়া তৈরি করা খুবই সহজ। আমি এখানে প্রথমে নিয়েছি এক কাপ ছোলার ডাল। আপনারা আপনাদের পরিমাণ মতো ডাল নেবেন। এরপরে আমি পর্যাপ্ত পানি দিয়ে ডালটিকে ধুয়ে নিব। এখানে আপনারা বুটের ডাল দিয়েও কিন্তু এই হালুয়া তৈরি করতে পারেন। হালুয়া তৈরি করার জন্য সবসময়ের জন্য ডালটাকে এক রাত যদি ভিজিয়ে রাখেন তাহলে সবথেকে ভালো হয়। আমি এক রাতের জন্য ডালটাকে ভিজিয়ে রাখতেছি। যদি হাতের কাছে সময় না থাকে তাহলে দুই তিন ঘন্টার জন্য হলেও ভিজিয়ে রাখবেন। আর ডাল ভিজিয়ে রাখলে এর সুবিধা হচ্ছে আপনার এই ডালটি ফুলে ডাবল হয়ে যাবে এবং আপনার গ্যাসের খরচটা কম হবে। আর ডাল ভিজিয়ে না রাখলে সিদ্ধ হতে বেশি সময় লাগবে, আর পানিতে ভিজিয়ে রাখলে ডালটি অনেকটাই নরম হয়ে যায়। তো আমি চলে যাচ্ছি চুলার কাছে। এখন এই ডালটাকে আমি সেদ্ধ করতে দিব। আপনারা চাইলে এই ডালটাকে পানি দিয়েও সেদ্ধ করতে পারেন, আবার দুধ দিয়েও সেদ্ধ করতে পারেন। তো আমি এখানে এই ডালটাকে দুধ দিয়ে সেদ্ধ করছি। আমি এখানে আধা কেজি পরিমাণে দুধ দিয়ে ডালটিকে সেদ্ধ করব। এই সেদ্ধটা কিন্তু প্রেশার কুকারেও করতে পারেন। আবার আপনারা দুধ না দিয়ে শুধু পানি দিয়েও ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিতে পারেন। তো আমি দুধ দিয়ে ভালো করে ডালটাকে সেদ্ধ করে নিব। যখনই জালটাকে আমার যে উতলিয়ে যাচ্ছে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিব। যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক করেননি তাদের কাছে অনুরোধ রইল ছোট্ট একটি লাইক করার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এই দারুণ মজার হালুয়া একবার যদি আপনি বাসায় তৈরি করেন দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। আর এটি খেতে দারুণ মজা, কারণ এই ডালের হালুয়াটা কিন্তু সাধারণ ডালের হালুয়া না, একটু স্পেশাল। তো দুধটাকে টানিয়ে নিয়েছি আর আমার ডালটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পরে আপনারা চাইলে শিলপাটাতেও করতে পারেন অথবা ব্লেন্ডারও এটিকে খুব ভালো করে ম্যাশ করে নেবেন। তো আমি একটি ব্লেন্ডার মেশিন নিয়েছি। ব্লেন্ডারে আমি এখন এই ডালটাকে খুব ভালো করে পেস্ট করে নিব। তো আমার পেস্ট তৈরি হয়ে গেছে। এখন তো ব্লেন্ডার মেশিন অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, কিন্তু আমাদের মা চাচিদেরকে দেখেছি শিলপাটাতেই কিন্তু এটা বেটে নিয়েছে। তো আপনারা শিলপাটাতেও বাটতে পারেন। আবারও চুলোর কাছে চলে এলাম, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে ঘি। এখানে ঘি যত ব্যবহার করবেন আপনাদের এই হালুয়াটা খেতে দারুণ বেশি মজা বেশি লাগবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো এলাচের গুঁড়ি। আমি এখানে আস্ত কোনো দারচিনি তেজপাতা ব্যবহার করছি না, শুধুমাত্র এলাচের গুঁড়ি দিয়েছি হাফ চা চামচ পরিমাণে।
দিয়ে এখন এই ঘিয়ের ভেতরে আমি সবটুকু যে ডাল পেস্ট করে রেখেছিলাম সেটুকু দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের ঘিয়ের পরিমাণটা কম বেশি লাগতে পারে। তো আমি এখন ঘিয়ের সাথে খুব ভালো করে ডালটাকে মাখিয়ে নিচ্ছি। সবসময়ের জন্য হালুয়া তৈরি করার জন্য জালটা রাখবেন একেবারেই লো ফ্লেমে। হাই ফ্লেমে কখনোই ঘি তৈরি করা যায় না বা এই যে হালুয়া তৈরি করা যায় না। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি হাফ কাপের একটু বেশি চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এটা আপনার স্কিপ করতে পারেন, আবার দিলে ভালো লাগবে। তো চিনি গুঁড়া দুধ এখন আমি এই ডালের সাথে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পরে একটু পানি ছাড়বে, কিন্তু চুলার পরে থাকতে থাকতে এটা আবার ঠিক হয়ে যাবে। এটা একটি স্কিপ হয়ে গেছে। আমি এখানে মানে কিছু পরিমাণে বাদাম একটু ভালো করে ভেজে গুঁড়া করে তারপরে দিয়েছি। এটা আপনারা স্কিপ করতে পারেন, আবার চাইলে দিতে পারেন। তো আমি কিশমিশ পরে দিব, কিন্তু আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম কিছু পরিমাণে নিয়ে ভালো করে ভেজে ভেঙে তারপরে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি একটু জাফরান। এই জাফরানটা হচ্ছে আপনার অপশনাল, এটা আপনার স্বাদের ব্যালেন্স মানে কোনো কিছুই চেঞ্জ করবে না, বাট দেখতে ভালো লাগবে, এই কারণেই আমি এখানে জাফরান ব্যবহার করেছি। আপনারা চাইলে জাফরান ব্যবহার নাও করতে পারেন। তো আমি জাফরানটা দিয়ে খুব ভালো করে হালুয়ার সাথে লাগিয়ে নিয়েছি। আর আমি কিন্তু অনবরত নাড়তে আসি, এই নাড়া কিন্তু কোনোভাবেই বন্ধ করা যাবে না। নাড়তে নাড়তে একটা সময় দেখবেন যে আপনাদের এই কড়াই থেকে বা প্যান থেকে হালুয়াটা যখনই নাড়াবেন দেখবেন একটা সাইড হয়ে যাচ্ছে। তখন আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, হালুয়াটা অলমোস্ট রেডি। তো আমি এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি এখন একটি পাত্র নিয়েছি, পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। ঘি দিয়ে আমি এখন খুব ভালো করে ঘিটাকে চারিপাশে লাগিয়ে দিচ্ছি, কারণ আমি এখন বরফির মতো শেপ দিব। আপনারা চাইলে সেনিতে, প্লেটে, যার যেমন সুবিধা হয় সেভাবে এটি করে নেবেন। এই শেপটা হচ্ছে আপনাদের পছন্দ মতো। তো আমি কিছু পরিমাণে হালুয়া এভাবে দিয়ে একটি চামচের সাহায্যে, স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে চেপে চেপে দিচ্ছি। তার উপরে আমি এখন দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি কিছু পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম এভাবে করে কুচি কুচি করে দিচ্ছি। এবং আমি কিন্তু এই বাদামটা কিন্তু আপনার এই হালুয়ার ভিতরে দিয়েছিলাম। আপনারা চাইলে হালুয়ার ভিতর নাও দিতে পারেন, আবার উপরে দিতে পারেন, বাট আমি দুই জায়গায় ব্যবহার করেছি। এখন এটাকে আমি বরফির শেপ দিব, এই জন্য একটু চেপে চেপে নিচ্ছি। এটাকে এরকম চেপে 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 নিয়ে একটু ঠান্ডা হওয়ার পরে, গরম অবস্থায় করতে যাবেন না, একটু ঠান্ডা হওয়ার পরে বরফির শেপ দিয়ে নেবেন অথবা চারকোনা শেপ দিতে পারেন। এখন আমি আর একটা ডিজাইন করব। আমি সামান্য পরিমাণে হালুয়া এরকমভাবে নিয়ে একটি চামচের সাহায্য চেপে চেপে দিচ্ছি।
দিয়ে আমি এই যে কিছু যে ডিজাইন করা কুটি কাকার মানে কাটার পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন নেবেন। আমি এভাবে করে কিছু ডিজাইন করে নিচ্ছি। এটা করলে খুব দ্রুত হয়, সময় অল্প লাগে। এখন আমি একটু সুইট বল দিয়ে ডেকোরেশন করছি। তো দেখলেন তো কত সহজে এবং দ্রুত হয়ে গেল হালুয়া। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলেই ভালো।